আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তোমাদের রিসেন্ট যে কারিকুলামের যে সিলেবাস বা স্যাম্পল কোয়েশ্চেনগুলি দেখলাম আমি বসে বসে, তো এ সম্পর্কে আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে এমসিকিউ থাকবে, ফিল ইন the blanks থাকবে, মানে শূন্যস্থান পূরণ, ম্যাচিং থাকবে, কাঠামোগত প্রশ্ন থাকবে। তো মোটামুটি দেখলাম যে ওই আলোকে প্রশ্নগুলি হয়েছে। তো প্রশ্নগুলি হয় যে জিনিসটা হচ্ছে, তোমাদের বইটা মানে সবারই অল থ্রু পড়া লাগবে। বইটার হচ্ছে গিয়া মানে ফাঁকিবাজের উপায় নাই, কারণ এমসিকিউ পড়তে গেলে তোমাকে সবই জানা লাগবে। আর হচ্ছে শূন্যস্থান পূরণের ক্ষেত্রে টোটাল বই সম্পর্কে আইডিয়া থাকা লাগবে। তারপরে দেখলাম যে এক কথায় প্রকাশ বা এক কথায় উত্তর দেওয়া, এই টাইপের প্রশ্নের ক্ষেত্রেও একই কেস। তো এই ছবিটা দিলাম, মানে তোমাদের যে কারিকুলাম যেভাবে আগাইতেছে, তোমাদের ভবিষ্যৎটা আসলে এরকমই হবে। মানে পড়াশোনাই করতে হবে, এত ব্যস্ত হতে হবে যে সকল কাজের ক্ষেত্রে বইটা হাতে থাকবে। যদিও ছবিটা আমার ছেলের, ওর মানে দুষ্টুমি দেখে আমি ছবিটা তুলে রাখছিলাম। তো মনে হইলো যে আসলে ভবিষ্যতে মানে যে কারিকুলাম বাস্তবায়ন হবে 26 সাল থেকে, বা তোমরা অলরেডি যারা নাইনেরটা বলবো না, এইটে আসো তাদের থেকে, তো ইন ফিউচার তোমাদের এরকমই পড়াশোনা করতে হবে। তো ভালো লাগলো তাই শেয়ার করলাম, আর কিছু না, এটা তোমরা কেউ অন্যভাবে নিও না। তো আশা করি সকলেই পড়াশোনা করবা, আর এটার বিকল্প আসলে নাই, যত যাই বলো পড়াশোনার বিকল্প নাই। হয়তো কেউ কাজে লাগাইতে পারে, কেউ পারে না, কারণ সেটা তার ইচ্ছা, সম্পূর্ণ ব্যক্তিগত বিষয় যে পড়াশোনা কে করবে কি করবে না, আমরা কারো তো আর ফোর্স করার কোনো ওয়ে নাই। তো জাস্ট তোমাদের ভবিষ্যৎটা হচ্ছে পড়াশোনার দিকে যাতে ধাবিত হয় সেভাবেই কারিকুলামটা করা। তো যদি যারা পড়াশোনা করবে আর কি, ভবিষ্যতে হয়তো বা ডাক্তার হবা বা ইঞ্জিনিয়ার হবা, তাদের যাদের এরকম ইচ্ছা আছে যে মানে সার্ভিস রিলেটেড কাজ করবা, তাদের এখন থেকেই আসলে একটু সচেতন হওয়া উচিত। তো সবাই ভালো থাকা, আশা করি সব মানে নিজের জায়গা থেকে সবাই চেষ্টা করবা। থাকো তাহলে, আসসালামু আলাইকুম।